আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. শুধু দর্শক, আজ জলপাই ভর্তা করব হাতে ডলেই। অসম্ভব মজার, আমাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভর্তাটা হয়। তা আমি তো এভাবেই করি। এখন তো বাজারে সর্বত্রই জলপাই পাওয়া যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে জলপাই ভর্তাটা করে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জলপাই ভর্তা করার জন্য জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে চাইলে আপনারা যে বাড়তি জলপাইগুলো যদি বাসায় এনে দুই থেকে তিন দিন রেখে দেন তখনও জলপাইগুলো পেকে যাবে বা নরম হয়ে যাবে। সেক্ষেত্রে একই রেসিপি দিয়ে ভর্তাটা করতে পারেন। তা আমি সেদ্ধ করেই নিলাম। ওটাও এক ধরনের টেস্ট, আবার এটাও আরেক ধরনের টেস্ট। তো সেই জন্য নিয়েছি সাদা হাফ চামচ লবণ আর বিট লবণ নিয়েছি হাফ চামচ, এক চামচ সর্ষের তেল, গুড়, খেজুরের গুড়। এখানে চাইলে আপনারা অন্য গুড়ও নিতে পারেন, আখের গুড় বা চিনিটাও নিতে পারেন। আমার হাতের কাছে ছিল ঝোলা খেজুরের গুড়, সেটাই নিচ্ছি হাফ কাপ। ঝাল মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী, বাচ্চারা খাবে তাই একটু মিষ্টি মিষ্টি করছি। ধনে পাতা কুচি সাথে দিচ্ছি, আমি পুরোটা দেব না, আমি অল্প দেব তেঁতুল। জলপাই ভর্তায় যদি একটু তেঁতুল দেন এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে দুটো কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি আর দুটো শুকনো মরিচ একদম টেলে নিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। তো এখন আমি এই যে সেদ্ধ করা জলপাইগুলো এভাবে একটু ভেঙে নেব হাত দিয়ে চটকিয়ে। যেহেতু ভর্তা তাই খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে এবং এই হাত দিয়ে এভাবে চটকে নিতে হবে। জলপাই কিন্তু অনেক শক্ত থাকে। সবগুলো জলপাই এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে এভাবে চটকে ভেঙে নেব। দুই একটা জলপাই একটু শক্ত শক্ত আছে। অনেক ভালো করে সেদ্ধ করেছি, তারপরও এই জলপাই, কাঁচা জলপাইটাও আপনারা এভাবে ভর্তা করতে পারেন, তবে সেক্ষেত্রে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন বা একদম চিকন করে একদম পাতলা পাতলা করে করে ঠিক একই সব উপকরণ দিয়ে ভর্তাটা করবেন, সেটা আবার আরেক টেস্ট। এটা কাঁচা জলপাইয়ের ভর্তা, সেটাও খুব ভালো হয়। এখন আমি এক এক করে সব কিছু দিয়ে দিব। আমি টকের জন্য এতটুকু তেঁতুল দিলাম, সব গুড় দেব না, জাস্ট দু চামচের মতো দিলাম, যদি লাগে পরে দেব। লবণ আর বিট লবণ, সাদা লবণ আর বিট লবণ দুটোই দিয়ে দিলাম। ঝাল আর লবণটা যার যার স্বাদ অনুযায়ী। আমি এখানে সব মরিচ এখান থেকেও কিছুটা কম দেব, কারণ বাচ্চারা খাবে, ঝাল খেতে পারে না। আর একটা শুকনো মরিচ দেব। এখন আবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। চাইলে গুড় চিনি দুটোই অল্প অল্প করে দিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো হয়। এটা আমার জন্য ঠিক আছে, বাচ্চাদের জন্য আর একটু গুড় লাগবে, তাই আমি আরও একটু গুড় দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে জলপাই ভর্তা। অসম্ভব মজার, অত্যন্ত লোভনীয় এবং টেস্টি। এখন তো জলপাইয়ের সিজন, হাতের কাছে তেঁতুলটা থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে খুবই ভালো হয় এই ভর্তাটা। তেঁতুলের সাথে জলপাইটা খুব ভালো যায়, আর না দিলে শুধুই জলপাই এভাবেই ভর্তাটা করে খাবেন, দেখবেন অসম্ভব মজা হয়। অসম্ভব মজার এই জলপাই ভর্তা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে সত্যিই খুব ভালো হয়। যারা এইভাবে এখনও জলপাই ভর্তাটা করে খাননি, একবার হলেও ট্রাই করবেন, আর এভাবে ভর্তা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।